আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হলো বেড়া সিএন্ডবি বাস স্ট্যান্ডে। এই সিএনবি বাস স্ট্যান্ডে আসলে আপনারা এই ধরনের অনেকগুলো দোকান দেখতে পাবেন, যেখানে হালিম, চটপটি, ফুচকা থেকে শুরু করে বেগুনি, পেঁয়াজু, ডিম সিদ্ধ সহ অনেক ধরনের অনেক আইটেমের দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই ধরনের লোভনীয় খাবারগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন, এইখানে আমরা দুইটা হালিম অর্ডার করেছি, আমাদের হালিম এটা প্রস্তুত করে দিচ্ছে। এছাড়াও যারা এখানে এসে ইফতার করতে চান বা সিএনবি বাস স্ট্যান্ডের আশেপাশে থাকলে এখান থেকে ইফতারটাও করে নিতে পারবেন। এখানে ইফতারের অনেকগুলো আইটেম পাওয়া যায়। সো আমাদের হালিম দুইটা প্রায় প্রস্তুত হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। দেখুন, আমাদের হালিম দুইটা প্রস্তুত হয়ে গেছে। আমরা দুইজন গিয়েছিলাম, এখন সেটা আমাদের কাছে পরিবেশন করবে। দেখুন কত সুন্দরভাবে হালিম দুইটা কিন্তু বানানো হয়েছে। বিভিন্ন জায়গার হালিম আমি খেয়েছি, তবে কোন হালিমটার টেস্ট কেমন ছিল সেটা আপনাদেরকে জানাবো। সো আজকের এই হালিমটা কেমন ছিল সেই সম্পর্কে একটু কথা বলবো। তার আগে এর আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাই। এখানে আসলে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসলে কিন্তু তারা আপনার কাছ থেকে অর্ডার নিয়ে নেবে। দেখুন, আমাদের হালিমটা কিন্তু তারা পরিবেশন করছে। এই হালিমের মধ্যে কী কী আছে আমি একটু দেখাই। এই হালিমে দেখুন, এইখানে চার পিস আমাদের চর্বিযুক্ত মাংস দিয়েছে। মনে হচ্ছিল যে এই মাংসের মধ্যে এটা মূলত থাকে গরুর মাংস, তবে মনে হচ্ছিল এর মধ্যে খাসির কিছু মাংস মিক্স আছে। যাই হোক, এই হালিমটা পঞ্চাশ টাকা হিসাবে মোটামুটি ছিল, খুব বেশি ভালো ছিল না, খারাপও ছিল না। আমাদের আশেপাশে যত জায়গায় হালিম খেয়েছি তার মধ্যে বাগাবার একটা দোকান পাওয়া যায়, সেই দোকানটার হালিম সবচেয়ে বেশি ভালো লেগেছে। তবে ওইখানে দামটাও তুলনামূলকভাবে একটু বেশি।